কেউ না জানুক আমি তো জানি তুমি আমার। এখন চলতে গেলে হচ্ছে অনেক বাধা আসবে জীবনে। এক পুরুষে করে ধন, এক পুরুষে খাই, এক পুরুষে এসে দেখে খাওয়ার কিছু নাই, আমার তিন পুরুষ। আমার মনে হয় যে নারী পুরুষ সবাই মিলেই কাজ করা উচিত। শরীরচর্চা বলতে আপনার বিভিন্ন মেনিকিওর, পেডিকিওর, মেকআপ ইটিসি যেটা বলেন, এগুলাই আসে। আমি যদি ভেঙে পড়ি তুমি গড়ে দিও, আপন করে খুব যতনে কাছে টেনে নিও। নারী উদ্যোক্তা বলতে শুধু যে পার্লার তা তো না, অনেকে অনেক রকম বিজনেস করতেছে। আমি আপাতত ফুল ফ্রিডম আছি আলহামদুলিল্লাহ।
প্রাথমিক পর্যায়ে তো অনেক সমস্যা।
একটু তো বাধা আসেই, মানে ফ্যামিলি থেকে কোনো বাধা নাই, ওই হচ্ছে সামাজিকভাবে একটু বাধা আসে, সেটা আলহামদুলিল্লাহ কাটিয়ে ফেলেছি। এখন চলতে গেলে হচ্ছে এক পুরুষে করে ধন, এক পুরুষে খাই, এক পুরুষে করে ধন, এক পুরুষে খাই, এক পুরুষে এসে দেখে খাওয়ার কিছু নাই, আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। এইগুলা কান দেওয়া যাবে না। নিজের যেটা ভালো মনে হয়, যেটা সঠিক মনে হয়, ফ্যামিলির বাবা মা গার্ডিয়ান থাকলে পরে, যারাই স্বামী থাকুক, গার্ডিয়ান যে থাকবে তার পরামর্শ নিয়ে নিজের মন যেটা চাই সেটা করতে হবে, ভালো কিছু করতে হবে। আমার মনে হয় যে নারী পুরুষ সবাই মিলেই কাজ করা উচিত। অনেকে চায় যে বউদের এখনও ঘরকুনো করে রাখতে। আমার মনে হয় না যে মানে এটা ভালো ডিসিশন আর কি, যার যার ব্যক্তিগত ব্যাপার আর কি। আমি যদি ভেঙে পড়ি তুমি গড়ে দিও, আপন করে খুব যতনে কাছে টেনে নিও। আমি যদি ভেঙে পড়ি তুমি গড়ে দিও, আপন করে খুব যতনে কাছে টেনে নিও। তুমি আমার মেঘলা মনে রঙিলা আকাশ, তুমি কাছে থাকলে দেহে থাকে নিঃশ্বাস। পার্লার তো বিজনেসটা তো আলাদা, এখানে রূপ মানে শরীরের চর্চা বলেন, মানে শরীর চর্চা বলতে আপনার বিভিন্ন ম্যানিকিওর, পেডিকিওর, মেকআপ ইটিসি যেটা বলেন, এগুলাই আসে। আমি চাই আমার পার্লারটা অনেক ভালো জায়গায় পৌঁছাক, সেটার জন্য আমি পরিশ্রম করি এবং সর্বোচ্চ চেষ্টা করতেছি। এখনও পুরোপুরি সফল হয় নাই, তবে চেষ্টা করতেছি।